খুব সকালে ঘুম থেকে উঠে পূর্ব দিকের বারান্দায় দাঁড়ানোটা আমার নিত্যদিনের অভ্যাস। তাই এই সময়টা আমাকে প্রকৃতি প্রেমিক করে তোলে। আমি মুগ্ধ দৃষ্টিতে হৃদয়ের সমস্ত অনুভূতির দুয়ার খুলে দিয়ে গাছের পাতার গায়ে মৃদু মন্দ বাতাসের নাচনাদোলা দেখি। সকালবেলার এই এক বাড়তি সুবিধা, কোথাও বাতাসের অস্তিত্ব চোখে না পড়লেও গাছপালার দিকে তাকালে মনে হয় সর্বত্র নির্মলতার ছোঁয়া দিয়ে যাচ্ছে স্বচ্ছ সমীরণ। আমি সেই ছোঁয়া গায়ে মাখতে মাখতে তাকাই মাথার উপর নিম্নোক্ত আকাশের দিকে। সেখানে সূর্য ওঠার প্রস্তুতি। আমার কাছে মনে হয় এটা হচ্ছে আকাশের নিজস্ব গর্বিত আয়োজন। তাই এই সময় আকাশের সাজ ভিন্ন, একেবারে অন্যরকম। আমার দৃষ্টি চলে যায় সামনের উঁচু উঁচু বাড়িগুলোর দিকে। এখনও যেন জেগে ওঠেনি ওরা। ওদের দিকে তাকালে মনে হয় শহরটা শুধুই ইট পাথরের ঠাস বুনন। এখানে কোনো সবুজ নেই, নির্মল হাওয়া নেই, বুক ভরে শ্বাস নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আছে, কারণ আমি পারছি। ঢাকা শহরের অসংখ্য উঁচু দালানের একটি বাসিন্দা আমি। আমার সামনে খোলা আকাশ, বিস্তৃত সবুজ প্রান্তর আর এক বুক ভরে শ্বাস নেওয়ার জন্য চারপাশ বাতাসের হুটোপুটি খেলা। জনাকীর্ণ ঢাকা শহরে এর চেয়ে বেশি কিছু বোধহয় আশা করা যায় না। কিন্তু আশা না করেও আরও একটা কিছু পেয়েছি আমি, সেটা হলো একটি রাস্তা। আমার ফ্ল্যাটের উত্তর দিক দিয়ে পূর্ব পশ্চিমে চলে গেছে রাস্তাটা। আমি প্রতি সকালে বারান্দায় দাঁড়িয়ে রাস্তার দিকে চেয়ে থাকি, লোকজনের চলাচল দেখি। Rickshaw, covered van, private car, tempo, truck কত কি ছুটে যাচ্ছে এই রাস্তা ধরে। কিন্তু আমার দৃষ্টি ওদের পিছু ধায় না।
তো আমার রান্না বান্না শেষ, আমি চুলার পাড়ে খেতে বসছি। এরকম শাক আর কাঁচামরিচ সাথে থাকলে আর কি লাগে বলেন, সত্যি অসাধারণ। শাক আমার খুব পছন্দ। আমার দর্শকেরা এসে গেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।